ইউনিক সিস্টেমে তিন পাল্লা আলমারি হয় না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এর সম্পূর্ণ আপনার তিন পাটের আলমারি। এটা সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার 5.25 ফিট, নিচ থেকে বর্তমান আপনার 6.75 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি। এই মালটা হচ্ছে আপনার একটা তিন পাল্লার ভিতরে একটা মাঝখানে ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন, এর সম্পূর্ণ ড্রেসিং টেবিলে কাজ করতে পারেন। উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো। এটা দেখেন সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম আমরা করে দিছি। আমরা বাসায় নিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলি দেখা গেছে আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজেরা কাজ করে দিতে হয়। এটা হচ্ছে ফ্রিজ সিস্টেম আলমারি, এটা ফ্রিজ পাল্লা বলে।
ফ্রিজ পাল্লা, তিন পাল্লা না?
আপনি মডেল আপনার অনুযায়ী আপনি আমাদের ডিজাইন দিবেন, আপনাদের করে দিতে পারবো। এটা সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা লকটা খুব ইউনিক লক ব্যবহার করা হয়েছে, দেখেন ইউনিক লক। ভিতরে ডিজাইনটা দেখেন, উপরে হচ্ছে দুইটা কোপ, মাঝখানে দুইটা, আর নিচে হচ্ছে আপনার চোরা পকেট হচ্ছে, যেখানে চোরা পকেট ব্যবহার করা হয় দুইটা ড্রয়ার।
চমৎকার ভাই, ফুটে আছে,
এটা হচ্ছে কাঠ কালার, আপনার খুব অসাধারণ ডিজাইন, আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। এটা সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে আপনার 4 ফিট, নিচ থেকে বর্তমান আপনার 6.75 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট। এটা হচ্ছে খুব রাজকীয় মডেলের ওয়াল ক্যাবিনেট। এটা সম্পূর্ণ আপনার ফ্রেমের উপরে আমরা ডিজাইনটা করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ফ্রেম করে দেওয়া হয়েছে। এর আগে এরকম কেউ দিছে কিনা ওটা জানি না, কিন্তু আমাদের দিয়ে সম্ভব, আমরা নিজেরা কাজ করি। এটা হচ্ছে চারটা পাল্লা পাবেন, সম্পূর্ণ আপনার ফিনিশিং ভাবে করা হয়েছে। 1 2 3 4টা খোপ পাবেন উপরে, আর নিচে হচ্ছে আপনার দেখেন তিনটা পাল্লা পাবেন, নিচে একটা পাল্লা, এ পাশে একটা পাল্লা, আর মাঝখানে একটা পাল্লা। এটা হচ্ছে আপনার অনেক ভিতরে গোডাউন হিসেবে জায়গা, আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
ভালো স্পেস ভিতরে ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরিফ স্টিল।
তো আজকে কি দেখাচ্ছেন ভিউয়ারদের জন্য ভাইয়া?
আজকে আপনাদের ইউনিক সিস্টেমে তিন পাল্লা আলমারি হয় না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এর সম্পূর্ণ আপনার তিন পাটের আলমারি। এটা সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার 5.25 ফিট, নিচ থেকে বর্তমান আপনার 6.75 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি। এই মালটা হচ্ছে আপনার একটা তিন পাল্লার ভিতরে একটা মাঝখানে ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন, এর সম্পূর্ণ ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো। আর এই মালটা হচ্ছে কিভাবে বাসায় ঢোকাবেন, সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম করে দেওয়া হয়েছে। এত বড় মালটা তো সব বাসায় ঢুকবে না। এটা দেখেন সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম আমরা করে দিয়েছি। আমরা বাসায় নিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা ভিতরে ডিজাইনটা হচ্ছে 1 2টা খোপ পাবেন। আর এখানে হচ্ছে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে, নিচে হচ্ছে দুইটা। এটা চাইলে নামায় রাখতে পারবেন, জায়গা প্রয়োজন পড়লে।
যদি একটা ডয়ার খুলে দেখান ভাই, আপনাদের স্পেস একটু ভিউয়ারদের ভালো স্পেস,
হ্যাঁ, এটা একটা ড্রয়ার, আর এই পাশে একটা ড্রয়ার। এটা হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা। আর বাম পাশের মডেলটা দেখায়, আর লকটা দেখেন খুব ইউনিক লক ব্যবহার করা হয়েছে।
ইউনিক লক ভাই। আসলে এই লক তো সচরাচর কোথাও দেখা যায় না ভাই।
হ্যাঁ, এগুলি পাবেন আপনি, এগুলি হচ্ছে আপনার আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনি বাম সাইডের মডেলটা দেখেন, উপরে হচ্ছে একটা হ্যাঙ্গার পাবেন, চাইলে আপনি এটা নামায় রাখতে পারবেন। এই যে সম্পূর্ণ নামানোর সিস্টেম করে দেওয়া হয়েছে। নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, একটা ড্রয়ার। এটা হচ্ছে আপনি সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ এবং 22 গেজ, ওইটা আছে আপনার 170 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 48,500 টাকা।
ভাইয়া চাইলে তো মডিফাই টডিফাই করতে পারবে, কালার টালার চেঞ্জ করতে পারবে।
অবশ্যই আপনি মন মতন যে কোনো কালার করতে পারবেন।
ভাই এখানে আরেকটা তিন পাল্লা আমরা আলমারি দেখতেছি, চমৎকার ফুটে আছে,
এটা ভাই ইউনিক সিস্টেম, এটা আপনি এগুলি দেখা গেছে আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজেরা কাজ করে দিতে পারি। এটা হচ্ছে ফ্রিজ সিস্টেম আলমারি, এটা ফ্রিজ পাল্লা বলে।
ফ্রিজ পাল্লা, তিন পাল্লা না,
আপনি মডেল আপনার অনুযায়ী আপনি আমাদের ডিজাইন দিবেন, আপনাদের করে দিতে পারবো। এটা সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা লকটা খুব ইউনিক লক ব্যবহার করা হয়েছে, দেখেন ইউনিক লক। ভিতরে ডিজাইনটা দেখেন, উপরে হচ্ছে দুইটা কোপ, মাঝখানে দুইটা, আর নিচে হচ্ছে আপনার চোরা পকেট হচ্ছে, যেখানে চোরা পকেট ব্যবহার করা হয়েছে দুইটা ড্রয়ার।
চমৎকার ভাই, ফুটে আছে,
আর এটা হচ্ছে নামানোর সিস্টেমটা ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু আপনাদের কালারটা অসাধারণ কালার, আমাদের নিজস্ব কারখানা, আমাদের সম্ভব করে দিতে পারবো। এটা হচ্ছে একটা মাঝখানে চুরি বক্স সিস্টেম পাবেন। আর বাম সাইডের মডেলটা দেখেন, এটাও লক, ইউনিক লক ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার পাবেন, নিচে হচ্ছে একটা ড্রয়ার, নিচে একটা সিন্দুক সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটা সম্পূর্ণ আপনার গেজ আছে 22 গেজ আর 20 গেজ, ওইটা আছে আপনার 160 কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার 48,500 টাকা। দুই পাল্লা আলমারি, এটা হচ্ছে কাঠ কালার, আপনার খুব অসাধারণ ডিজাইন, আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। এটা সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে আপনার 4 ফিট, নিচ থেকে বর্তমান আপনার 6.75 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট। এটা ভিতরে মডেলটা দেখেন, ভিতরে মডেলটা হচ্ছে আপনার এক দুইটা খোপ, উপরে হচ্ছে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে।
চমৎকার ভাই,
আর এখানে দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে, দেখেন ড্রয়ারগুলো আপনার স্পেস বড় দেওয়া হয়েছে।
ভালো স্পেস।
আর নিচে হচ্ছে একটা নামানোর সিস্টেম। আর বাম সাইডে একটা দেখেন সিন্দুকটা, সিন্দুকের ভিতরে আপনার দুইটা খোপ করা হয়েছে।
এগুলো চাইলে তো মডিফাই করতে পারবে ভাইয়া না,
আপনি চাইলে আপনার মন মতন করতে পারবেন ভাই, এটা আপনাদের মন মতন করছি আর আপনার মন মতন। এই মালটা হচ্ছে মানে সেট আপ, দুইটা এক বাসার জন্য এক কালার করা।
সেট আর কি।
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ এবং 22 গেজ, নিচে হচ্ছে 18 গেজ। এটার ওয়েট আছে আপনার 150 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 44,500 টাকা।
নিচে এগুলো কি পায়ে ব্যবহার করছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার মেট্রো পায়া ব্যবহার করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট করা।
মেট্রো পায়া, এটা কি অ্যাডজাস্ট করাই?
এখন আরেকটা চার পাল্লা আপনার ওয়াল ক্যাবিনেট দেখাবো। এটা হচ্ছে খুব রাজকীয় মডেলের ওয়াল ক্যাবিনেট। এটা সম্পূর্ণ আপনার ফ্রেমের উপরে আমরা ডিজাইনটা করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ফ্রেম করে দেওয়া হয়েছে। এর আগে এরকম কেউ দিছে কিনা ওটা জানি না, কিন্তু আমাদের দিয়ে সম্ভব, আমরা নিজেরা কাজ করি। এটা হচ্ছে চারটা পাল্লা পাবেন, সম্পূর্ণ আপনার ফিনিশিং ভাবে করা হয়েছে।
একটু খুলে দেখেন ভাইয়া, ভিউয়ার্স একটু দেখুক,
এটা হচ্ছে আপনার 1 2 3 4টা খোপ পাবেন উপরে, আর নিচে হচ্ছে আপনার দেখেন তিনটা পাল্লা পাবেন, নিচে একটা পাল্লা, এ পাশে একটা পাল্লা, আর মাঝখানে একটা পাল্লা। এটা হচ্ছে আপনার অনেক ভিতরে গোডাউন হিসেবে জায়গা, আপনার অনেক কিছু রাখতে পারবেন।
ভালো স্পেস ভিতরে ভাই।
আর নিচে হচ্ছে আপনার মেট্রো পায়া করে দেওয়া হয়েছে, চারটা মেট্রো পায়া। আর কালারটা হচ্ছে আপনার কাঠ কালার, ফাইবারটা কেউ বুঝতে পারেন এই মালটা কাঠের না স্টিলের, এটা কিন্তু স্টিলের মালই, কাঠের রংটা করা। ডিজাইনটা দেখেন, ভালো করে দেখায় আপনাদের ডিজাইনটা। এটা হচ্ছে 1 2 3, আর সম্পূর্ণ ভিট করে আমরা গ্লাসটা বসানো হয়েছে।
এটা কি ভিট করা উপরে না ভাইয়া আপনার?
এটা সম্পূর্ণ আপনার জায়গা ভিতরে বেশি। আর এটা কিন্তু আপনার গভীরে অনেক বড় সাইজ, এটা হচ্ছে উপরে 20 ইঞ্চি, নিচে হচ্ছে আপনার 24 ইঞ্চি। আর গ্লাসের ফ্রেমটা দেখেন, এই ফ্রেমটা কিন্তু আমরা অসাধারণ ভাবে ডিজাইনটা করা হয়েছে।
আর
এটা কি টু পার্ট নাকি ভাইয়া? টু পার্ট করা যাবে?
এত বড় মালটা টু পার্ট না হলে তো ঢুকাইতে পারবেন না, সম্পূর্ণ পাটে পাটে খোলা আমরা সিস্টেম করে দেওয়া হয়েছে। এটাও দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজাইনটা আমরা ভিতরেও করছি বাহিরেও করা, সম্পূর্ণ আপনার ই করে দেওয়া হয়েছে সবগুলো আপনাকে দেখায়।
চমৎকার ভাই, মানে ফুটে আছে। এগুলো তো অর্ডারই মাল ভাই, অর্ডার ছাড়া দেওয়া সম্ভব না আসলে, রেডিমেড থাকে না
এগুলো আমাদের অর্ডার দিতে হবে, সময় দিতে হবে, তারপর আমরা মাল ডেলিভারি আমরা সারা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি।
ভাই। কতদিন সময় নেন আপনার অর্ডার নিয়ে?
কমপক্ষে 10 দিন, কমপক্ষে 10 দিন আপনার মাল অনুযায়ী আপনার কাজ করে দিতে পারবো।
10 দিন মাত্র।
উপরে হচ্ছে আপনার 4টা এসেছে মানে সিস্টেম করে দেওয়া হয়েছে।
চমৎকার ভাই,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার কালার সাইজ ফিনিশিং সম্পূর্ণ নিখুঁত ভাবে করা। হ্যান্ডেল গুলি দেখেন খুব ভালো মানের হ্যান্ডেল, এটা সম্পূর্ণ আপনার ইউনিক,
এই হ্যান্ডেল কোথাও দেখি না এর আগে, একেবারে ইউনিক ভাই। এবং লকগুলো যে দিচ্ছেন খুবই উন্নত মানের দেখলাম,
এটা সম্পূর্ণ ভালো মানের, আর ডিজাইনগুলি খুব অসাধারণ ভাবে করা হয়েছে। এটা আপনার সম্পূর্ণ আপনার সাইজটা আপনার পাশে 6 ফিট উচ্চতা আছে, আপনার 6.75 ফিট গভীর আছে, আপনার উপরে 20, নিচে হচ্ছে আপনার 22।
একেবারে নিখুঁত ভাইয়া।
এটা সম্পূর্ণ আপনার ওজন আছে 160 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 50,500 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আরিফ ভাই?
খানাদলি দেখাবো আপনাদের। এই যে দেখেন খানাদলি, এটা হচ্ছে আপনার 1 2টা খোপ, নিচে হচ্ছে আপনার অটো বিলক, এখানে হচ্ছে আপনার 3টা খোপ, 1 2 3টা খোপ।
চমৎকার কালেকশন ভাই, অটোবি সিস্টেম না?
এটা ওইটা আছে আপনার 50 কেজি, এটা প্রাইস পড়বে আপনার 14,500 টাকা। সেম ক্যাটাগরির মালই, সেম কালার, ব্ল্যাকের মধ্যে মেরুন কালার, সেম কোয়ালিটি, এটা সেম দামি।
14,500 সেম।
আর আরেকটা দেখাবো আপনাদের, ব্ল্যাকের লগে পেস্ট কালার কন্ট্রাস্ট করা, দুইটা আপনার এখানে হ্যান্ডেল লাগানো, আর নিচে হচ্ছে আপনার দেখেন এখানে 1 2 3টা খোপ পাবেন।
চমৎকার ভাই।
এটা সম্পূর্ণ গেজ আছে 22 আর 24, ওয়েট আছে আপনার 60 কেজি ওজন। এটা প্রাইস পড়বে 16,500 টাকা।
আরে ভাই, আপনাদের ডেলিভারির প্রসেসিং কি, কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
ডেলিভারি হচ্ছে আপনাদের ঢাকার বাইরে আপনাদের অর্ডার দিবেন, কমপ্লিট দেখে গেছে আপনি কনফার্ম করবেন, আপনাদের মাল ডেলিভারি বাসায় আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
মানে কত অ্যাডভান্স করতে হবে ভাইয়া, যদি একটু ধারণা দেন?
অ্যাডভান্স কি আপনি আমাদের বলবেন, জবান দিয়ে বলবেন, দেখা গেছে আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন। আর যদি মনে করেন না অল্প কিছু করবো না, আপনি বিশ্বাস করে দিবেন, তাও সমস্যা না, আমরা বাসায় নিয়ে টাকা দিয়ে দিবেন। আপনাদের মুখে কথা বিশ্বাস করতে হবে না, ওজন দিবেন তারপরে আপনি টাকা দিয়ে দিবেন আপনার লাভ।
মানে ওজন দেওয়ার পরে নিতে পারবে।
হ্যাঁ, ওজন দেওয়ার পরে দিবেন।
যদি অ্যাড্রেসটা পুনরায় এই জায়গায় বলতেন, ভিউয়ার্সরা কিভাবে এখানে আসবে?
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং।
Arif steel king.
ঠিক।